এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি ৭ নং আজগরা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সমন্বয়ক, যুগ্ম আহ্বায়ক, আজকের এই অনুষ্ঠানের প্রধান সমন্বয়ক দেলোয়ার ভাইকে সংক্ষেপে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত ৭ নং ওয়ার্ড কৃষ্ণপুরের স্বেচ্ছাসেবক দলের কর্মী সভার প্রধান অতিথি, উপস্থিত প্রধান বক্তা, উপস্থিত বিশেষ অতিথি এবং সভাপতি, আসসালামু আলাইকুম। আসলে সময় একেবারে সংকীর্ণ বেঁধে দেওয়া হয়েছে, এর জন্য কারো নাম নিলাম না, ক্ষমা করে দেবেন। আমরা এখানে কর্মী সভা নিয়েছি শুধু এই জন্যই, আমরা স্বেচ্ছাসেবক দলটাকে একটা সুসংগঠিত করার জন্য। আমার স্বেচ্ছাসেবক অনেক ভাই বক্তৃতা দিয়ে গেছেন, কিন্তু তারা বলে নাই কর্মী সভাটা কেন। আগামী দিন আমাদের ডাক দিয়েছে তারেক রহমানের নেতৃত্বে জননেতা আবুল কালাম সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য, তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য লাকসাম মনোহরগঞ্জে আমরা যাতে বিএনপিকে জয়যুক্ত করতে পারি, সেই জন্য আমাদের এই কর্মী সভা। প্রিয় উপস্থিতি, আমরা বিগত দিনের কথা যাব না, আমি শুধু আর ১ মিনিট কথা বলবো। আমাদের লাকসাম উপজেলা স্বেচ্ছাসেবক দলকে আমরা একটা রোল মডেলে তৈরি করেছি, সেটা আমরা সব জায়গায় বলে দিচ্ছি। আমরা আমাদের স্বেচ্ছাসেবক দলকে শুধু আজগরা ইউনিয়ন নয়, আমরা পুরো লাকসামে আমরা এর কার্যক্রম ১০০তে ১০০ আমরা করে যাচ্ছি। আমাদের একটাই কাজ, সেটা হচ্ছে আমরা ধানের নির্বাচন পর্যন্ত জননেতা আবুল কালাম সাহেবকে নির্বাচিত করার আগ পর্যন্ত আমরা ঘরে ফিরব না। আমরা আমাদের ব্যালট বাক্সা দিয়ে এই পুরা আজগরা ইউনিয়নকে আমরা দেখিয়ে দিব যে কালাম সাহেবের ধানের শীষ, কালাম সাহেবের নেতৃত্ব উত্তরসূরিরা এই আজগরা ইউনিয়নের সর্বোচ্চ আমরা ভোট দিয়ে আমরা প্রমাণ করে দেব। আমি আর বেশি কথা বলবো না, এই বলে আমি আমার বক্তব্য শেষ হচ্ছে। আসসালামু আলাইকুম। এই পর্যায়ে আমি সংক্ষিপ্তভাবে ২ মিনিট কথা বলার জন্য অনুরোধ করছি সাবেক স্বেচ্ছাসেবক দলের সভাপতি, আজগরা ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক, স্বেচ্ছাসেবক দলের জনাব আমির ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, ৭ নং আজগরা ইউনিয়নের ৭ নং কৃষ্ণপুর ওয়ার্ডের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আজকের এই কর্মী সভার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত, উপস্থিত মেহমানবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমে স্মরণ করতেছি আমার প্রিয় নেতা লাকসামের নক্ষত্র জনাব আব্দুর রহমান বাদল ভাই একটা দুর্ঘটনা আহত হয়েছে, আমি ওনার সুস্বাস্থ্য কামনা করতেছি। আমি আজকের এই কর্মী সভার মূল উদ্দেশ্য হলো, ওই দিন প্রতিনিধি সভা কালাম সাহেব দিক নির্দেশনা দিয়েছিলেন, আপনারা নেতৃবৃন্দকে যে নির্দেশনা দিয়েছেন, প্রত্যেক ঘরে ঘরে বিএনপির দুর্গ গড়ে তুলতে হবে, সবার সাথে যোগাযোগ রাখতে হবে। আমরা খালি এই মিটিং মিছিল করলে হয়তো না, আপনি এখানে বক্তব্য, হুজুররা তো ওয়াজ করে, কিন্তু ওয়াজ করে যাইলে কত যাইলে ভুলি যায়। আপনারা প্রত্যেক ঘরে ঘরে সবাইকে বুঝাবেন এবং বিগত সরকারে কি করছে, আমরা কি করব। আর আমি আমার নেতৃবৃন্দকে বলবো, আওয়ামী লীগে করছে, আওয়ামী লীগের দোষ, কিন্তু আমাদের মধ্যে হেরুম ওই রকম ফিরিস্তা তৈরি হইতে হবে। কারণ আমি এ নেতা হইলাম, আমি যদি চাইলের বস্তা লই যাই গিয়া, আমি যদি এত জমি দখল করি, আমি যদি এত তো টিয়া কালেকশন করি, ও এত টিয়া এত বাড়ি জানি দিলাম, তাহলে এটা কোনো নেতৃত্বের কাজ নয়। আমি নেতৃত্ব দিতে হবে সৎ। নেতৃবৃন্দকে বলবো, এমন নেতৃত্ব তৈরি করবেন যাতে তার বিরুদ্ধে কোনো ক্লেম না থাকে। এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, জিন্দাবাদ।